আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে ChatGPT ব্যবহার করে আপনার কঠিন কাজগুলোকে সহজভাবে করে নিতে পারেন।
এখন আমরা এখানে যা কমান্ড করব আমাদেরকে ChatGPT সবগুলো রেজাল্ট এখানে দিয়ে দিবে। তো তার আগে আমি নিচের বিষয়গুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। আপনি ক্রিয়েট ইমেজ, ChatGPT দিয়ে আপনি চাইলে যে কোনো একটা কমেন্ট করলে আপনি এখান থেকে ইমেজ করতে পারবেন, একটা ইমেজ তৈরি করে নিতে পারবেন। ব্রেন স্টর্ম, আপনি এখানে ব্রেন স্টর্ম অর্থাৎ আপনাকে বুদ্ধিমত্তা দিবে, কৃত্রিম বুদ্ধিমত্তাগুলা আপনাকে ChatGPT provide করবে। সামারাইজ টেক্সট, আপনাকে টেক্সট সামারাইজ করতে সাহায্য করবে। গেট অ্যাডভাইস, আপনাকে উপদেশ দিতে পারবে ChatGPT, আপনাকে উপদেশ দিতে পারবে। মেক এ প্ল্যান, আপনাকে কিছু পরিকল্পনা দিতে পারবে। অ্যানালাইজ ইমেজ, আপনি যে কোনো একটা ইমেজ ChatGPT দিলে সে আপনাকে এটা অ্যানালাইজ করে বলে দিতে পারবে। সারপ্রাইজ মি, আপনাকে অবাক করা কিছু বিষয় দিবে। হেল্প মি রাইট, এবং আপনাকে বিভিন্ন লেখালেখির কাজগুলো লিখতে সাহায্য করবে। তো চলুন শুরুতে আমি আপনাদের জন্য এখানে যে কাজটা দেখাবো সেটা আমি এখানে লিখে রেখেছি। আমরা এখানে 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা ChatGPT comment করব, যেমন কন্টেন্ট রাইটিং, তাকে আমরা কমেন্ট করব now write a content about mobile phone, তুমি আমাকে মোবাইল ফোনের উপর একটি কন্টেন্ট লিখে দাও। আমরা এটাকে কপি করব, জাস্ট কপি পেস্ট করে আমি তাকে কমেন্ট করব। আপনি হাতে লিখে দিলেও দিতে পারেন, অর্থাৎ আপনি কিবোর্ড দিয়ে লিখলে লিখতে পারেন। আমি জাস্ট সময়টা সেভ হওয়ার জন্য লিখে রেখেছি। আমি মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে পেস্ট করে দিলাম। এখন যদি আমি তাকে এই কমেন্টটা করি, সে আমাকে কি রেজাল্ট দেয় আপনি সেই বিষয়টা দেখেন। Now write a content about mobile phone, আমরা যদি এখানে ক্লিক করি দেখেন সে কিন্তু অটোমেটিক আপনাকে লিখে দিচ্ছে। জাস্ট সি, আপনি দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এক ক্লিকের মধ্যে আপনাকে সে মোবাইল ফোনের উপরে একটা আর্টিকেল কিন্তু সে পুরোপুরি লিখে দিয়েছে। এই যে সে লিখতেছে লিখতেছে, ওকে, দেখেন কি অসাধারণ সিস্টেম, আপনাকে কিন্তু সে মোবাইল ফোনের উপরে সম্পূর্ণ লিখে দিয়েছে। এখন এই লেখাটা আপনি চাইলে বাংলাতে তাকে দিয়ে লেখাইতে পারবেন। আর আপনি জাস্ট যদি বাংলায় বলেন যে আমাকে বাংলা লিখে দাও, সে এটাও লিখে দিতে পারবে। তা আমরা এক এক করে আসতেছি। এর পরবর্তীতে আমরা আরেকটা বিষয়তে যাব, যেমন আমি তাকে বলবো যে সে যেন আমাকে একটা ওয়েবসাইট বিল্ড করার জন্য আমাকে HTML code দেয়। Write now HTML code for school website, অর্থাৎ আমরা একটা স্কুল ওয়েবসাইট তৈরি করব, এটার জন্য আমাদেরকে কিছু HTML code দাও, আমি কোডিং পারি না, আমাদেরকে কিছু কোডিং দিয়ে দাও, তাহলে আপনাকে সে কিন্তু কোডিংগুলো দিয়ে দেবে। আমরা ChatGPT আবার যাব, এখানে আমরা আবারও পেস্ট করব। এই যে আমরা এখানে আবারও পেস্ট করলাম। করার পর আমি যদি তাদেরকে কমেন্ট করি এখানে দেখেন সে কি দেয়। এই যে সে আপনাকে এখন HTML কোডগুলো কিন্তু লিখে দিচ্ছে। তা আপনি চাইলে ওয়েবসাইটের কাজগুলো কিন্তু তাকে দিয়ে করাইতে পারবেন, যেখানে আমরা HTML code শিখে ওয়েবসাইট ডেভেলপার হতে পারি, সেখানে কিন্তু ChatGPT আপনাকে সে কাজটাও করে দিচ্ছে। তাহলে আপনাকে আর লং টাইম ধরে কাজ শিখতে হবে না, সবগুলো কাজে কিন্তু আপনি ChatGPT মাধ্যম করে ব্যবহার করতে পারবেন। আপনি এই কোডগুলো কিন্তু আপনার ওয়েবসাইট বিল্ড আপের ক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন সে কিন্তু আপনাকে একটা ওয়েবসাইটে তিনটা অংশ থাকে, হেডার, বডি, ফুটার। আপনাকে হেডারে কি আছে, বডিতে কি আছে, ফুটারে কি আছে, সবগুলো বিষয় দেওয়ার পর আবার এক্সপ্লেইন করে দিয়েছে, ব্যাখ্যা করে দিয়েছে যে আপনাকে সে কি কি দিয়েছিল। ঠিক আছে, এই যে header, navigation bar, hero section, about us, academic, events, contact, footer, সবগুলো আপনাকে কিন্তু এখানে এক এক করে বর্ণনা করে দিয়েছে। সে আপনাকে যে কোডিংগুলো দিয়েছে এগুলোর মধ্যে এই কোডিংগুলো রয়েছে। এখন আমরা তৃতীয় বিষয়টা দেখব। তৃতীয় বিষয়টা হচ্ছে write a script about ChatGPT, how we can use it, give me title, description, keyword and hashtag for my YouTube video. অর্থাৎ আমি আপনাদের জন্য আজকে যে ChatGPT একটা কন্টেন্ট তৈরি করেছি, যেটা আপনাদেরকে শেখাচ্ছি, আমি তাকে কমেন্টস করেছি যে তুমি আমাকে সুন্দর করে এরকম একটা কন্টেন্টের টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড, হ্যাশট্যাগ এগুলা লিখে দাও। সে কিন্তু এটাও লিখে দিবে। আমরা এখান থেকে এটাকে কপি করে সরাসরি আমরা এখান থেকে কপি করলাম। কপি করে এখন আমরা ChatGPT নিয়ে কমেন্টস করব, দেব, সে আমাদের কাজটা করে দিবে। এখন আমরা এখানে মাউসের লেফট বাটন দিয়ে এখানে পেস্ট করব। করার পর আমরা এখানে এই অ্যারোটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন সে আমাদেরকে কি করতেছে, এই যে আমাদেরকে আইডিয়া দিচ্ছে, YouTube video script now, how to use ChatGPT your AI assistant for everyday needs. তা সে আমাদেরকে টাইটেল দিয়েছিল mastering ChatGPT, how to use AI for productivity and fun. তাহলে দেখেন এখানে ডেসক্রিপশন দিয়ে দিছে, অনেক চমৎকার একটা ডেসক্রিপশন দিয়ে দিছে, মানুষ কি কি লেখে সার্চ করে, অর্থাৎ আপনার কিওয়ার্ড রিসার্চের কাজটাও কিন্তু ChatGPT করে দিয়েছে, আপনার হ্যাশট্যাগ রিসার্চের কাজটাও কিন্তু ChatGPT করে দিয়েছে। আপনি চাইলে এই হ্যাশট্যাগ, কিওয়ার্ড, টাইটেল, ডেসক্রিপশন এগুলো ব্যবহার করে কিন্তু আপনি একটা কন্টেন্ট তৈরি করতে পারবেন। ভিডিও স্ক্রিপ্ট আমাদেরকে লিখে দিয়েছে, আবার আমাদেরকে নিচে আবার কিছু আইডিয়া দিয়ে দিচ্ছে। তা আপনি চাইলে এভাবে করে ChatGPTকে আপনি খাটাতে পারবেন। আপনি তাকে সারাদিন খাটালেও কিন্তু সে বিরক্ত হবে না। আপনি যতবার তাকে প্রশ্ন করবেন সে আপনাকে উত্তর দিয়ে দিবে। এর পরবর্তীতে আমরা দেখব write a poem about moon in Bangla. এতক্ষণ তো আমরা ইংরেজিতে লেখালেখির কাজগুলো করিয়েছি, এখন তাকে দিয়ে আমরা একটা আনকমন একটা কবিতা লেখাবো বাংলাতে। অর্থাৎ সে কবির কাজগুলো কিন্তু সে করে দিতেছে, তার মানে কবির ভাতও কিন্তু সে খেয়ে ফেলতেছে, ঠিক আছে। এখন কবির কাজও কিন্তু ChatGPT করে নিচ্ছে। তা আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে কপি করলাম, করার পর আমরা ChatGPTকে নিয়ে এখানে দিব, আবার এখানে আমরা কি করব, পেস্ট করে দিব। পেস্ট করে আবার এখানে আমরা কমেন্টস করব। দেখেন আমরা একটু নিচে যাই স্ক্রলিং করে, দেখেন সে কিন্তু আপনাকে অসাধারণ একটি চাঁদের আলো রাতের আধারে ঝলমল করে অনেক চমৎকার একটা কবিতা লিখে দিয়েছে। এই যে আপনি এখন দেখেন চমৎকার একটা কবিতা আপনাকে লিখে দিয়েছে। তা আমরা সর্বশেষ আরেকটা বিষয় দেখব, সেটা হচ্ছে write an application for the post of assistant manager of AB bank. আমরা একটা অ্যাপ্লিকেশন ChatGPTকে দিয়ে লেখাবো, এটাকে কপি করব। কপি করার পর আমরা ChatGPTকে এখানে দিব, দেওয়ার পরে এই যে আমরা এখানে দিলাম, পেস্ট করব। এখন তাকে বলবো সে আমাদেরকে এটা লিখে দিবে। দেখেন চমৎকার কিন্তু একটা আইডিয়া দিয়ে আপনাকে your address, city, state, zip code, date, to the manager, human resource, AB bank. এই যে আপনাকে টোটাল একটা আইডিয়া দিয়ে দিচ্ছে, এটা সম্পূর্ণ কিন্তু সে আপনাকে লিখে দিচ্ছে। তা আপনি আপনার এভাবে করে আপনি এটা ব্যবহার করতে পারেন। টিপস ফর পার্সোনালাইজেশন, এবং আপনাকে আবার কিছু আইডিয়া দিয়ে দিয়েছে, কিছু উপদেশও কিন্তু নিচে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তা আপনি এভাবে করে একটা চমৎকার একটা অ্যাপ্লিকেশন এখানে ChatGPTকে ব্যবহার করে লিখতে পারেন। তা আমরা এক এক করে এই বিষয়গুলো ChatGPT দ্বারা করতে পারি খুব সহজে। তাহলে বুঝতে পেরেছেন আমরা এক ক্লিকের মধ্যে কিন্তু আমাদের লম্বা অনেকগুলা কাজ কিন্তু আমরা অল্প সময় ChatGPT দ্বারা করে নিতে পারি। এখন এতক্ষণ আমরা যে বিষয়গুলো লিখলাম, আমরা যদি আবার নতুন করে ChatGPT লিখতে যাই তাহলে আমরা এখানেও লিখতে পারি, অথবা আমরা নিউ চ্যাট, আমরা এখানে মাউসের লেফট বাটন ধরে যদি এখানে ক্লিক করি, দেখেন আমরা এখান থেকে আবার নতুনভাবে শুরু করতে পারি। এটা হলো নিউ পেজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা খুব সহজে ChatGPTকে প্রফেশনাল ওয়েতে ব্যবহার করতে পারি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।